মীরা বোরখা পরে চলে এসেছি এবং এই বোরখাটা নাকি আপু মেক করেছে আপনাদের জন্য, আপনাদের কালার ডিমান্ড অনুযায়ী। আমাদের কাস্টমার আপুরা নাকি আশমিরার কালার বলে দিয়েছে যে এই কালারের মধ্যে আশমিরা চায়। এন্ড আমাদের অলরেডি নাকি এই কালেকশনটা সব থেকে বেশি হিট আলভিনার পাশাপাশি। সো আপনারা কিন্তু এই কালেকশনটা অর্ডার করে ফেলতে পারেন। বেসিক্যালি এটার মধ্যে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত হ্যান্ড এমব্রয়ডারি আছে। এই দেখেন ফিনিশিং এত সুন্দর। রাইট now দুইটা কালার আসছে, দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে বাটন আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং এটা হচ্ছে আমার স্লিভের প্যাটার্নের কাজটা। স্লিভের এই পার্টটা এখানে কাজ আছে, সামনের পার্টে হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে। এটা বেসিক্যালি হচ্ছে ইনারটা হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, প্লেন ইনার, বাট স্লিভে হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি থাকছে। এবং উপরে যেটা পড়েছে আউটার পার্ট, এটা হচ্ছে আমার নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে একদম কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। এবং নামাস্তে ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড একটা ফ্যাব্রিক, যেটা কোরিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, ঠিক আছে? আমি একটু ব্যাক পার্টটা দেখাই। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। ডাবল পার্টে বোরখা পরলেও এই নামাস্তে ফ্যাব্রিক্সটা পরে মনে হবে যে আমি কিছুই পরিনি, এতটাই সফট, এতটাই আরামদায়ক। আপনারা যারা রাফ ইউজ করতে পারবেন। আর নামাস্তে ফ্যাব্রিক্সের মতন ব্ল্যাক এত কোনো মানে কোনো ফ্যাব্রিক্স আপনি এরকম ব্ল্যাক কুচকুচে কালো কোনো ফ্যাব্রিক্স আপনি আর পাবেন না, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর একটা ভাইব দিবেন। আর এই টাইপের বোরখাগুলো পরলে এত বেশি বিউটিফুল লাগে। আমি ম্যাচিং করে একটা হিজাব পরে নিয়েছি। আমাদের নামাস্তে ফ্যাব্রিক্স দিয়েও হিজাব বানানো হয়েছে আপনাদের জন্য। আপনারা চাইলে নামাস্তে ফ্যাব্রিক্স দিয়েও হিজাব নিতে পারেন। নামাস্তে ফ্যাব্রিক্স এর হিজাবের লেন্থ থাকছে লম্বায় 90 ইঞ্চি, চওড়ায় থাকছে 38 ইঞ্চি। এটার হিজাবটার একটা পোর্শনে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা আছে চিকন করে, আরেকটা পার্শ হচ্ছে আমার একদম মোটা করে চিকন, একদম চওড়া করে এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। আমি একটু এই পাশটাও মাথার উপরে দিয়ে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, ওয়াও কি সুন্দর লাগে। হ্যাঁ, একদম চারি সাইডে কাজটা এভাবে করে পড়ে থাকবে এন্ড খুবই সুন্দর। একটু ক্লোজ করে কাজের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, দেখেন আবরণের কাজের কোয়ালিটি আপনারা জানেন। আর এই নামাস্তে ফ্যাব্রিক্স কিন্তু একটু লাইট ওয়েট, একটু ট্রান্সপারেন্ট হয়ে থাকে, এই যে হালকা ট্রান্সপারেন্ট, ঠিক আছে? কালারটা আমার কাছে এত ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছে এই কালারটা একদম মেহেদির প্রোগ্রামের জন্য বেস্ট। মেহেদির কোনো প্রোগ্রামে আপনার যদি থাকে সামনে, এই কালারটা পরে চলে যান, চোখ বন্ধ করে সুন্দর লাগবে, সব থেকে সুন্দর। ওকে, আর এটা হচ্ছে আমার এই যে হিজাবটা এইভাবে করে ধরছি, স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ এখনই অর্ডার করে ফেলুন, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে আমাদের আজকের এই কালেকশনগুলো। ওকে, স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলুন। ওকে, লং আছে 52, 54 and 56। আপনি চাইলে long, body size everything customize করে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন।